আসসালামু আলাইকুম। ভারতকে যে বার্তা দিয়েছেন মিজানুর রহমান আজহারী, ভারতকে বার্তা দিয়ে সতর্ক করে দিয়েছেন মিজানুর রহমান আজহারী। বাংলাদেশি দেশপ্রেমী যারা আছেন, এই বার্তাটা সবাই শোনা জরুরি। যে বার্তা শুনে এখন ভারত নড়েচড়ে বসবে। এবং ভারতের সাংবাদিকরা আমাদের দেশকে নিয়ে যেরকম মিথ্যা প্রচার করেছে, মিজানুর রহমান আজহারী জানিয়েছেন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং তিনি ভারতকে কঠোরভাবে হুঁশিয়ার করে দিলেন। আমার মনে হয় ভারত এই বার্তা শোনার পর কিছুটা হলেও অমানুষ থেকে মানুষ হয়ে যাবে। তো মেন ভিডিও টাইটেল ছিল ভারতকে যে পরামর্শ দিলেন মিজানুর রহমান আজহারী, পেকুয়া কক্সবাজার। আর যে চ্যানেল থেকে এই ভিডিওটা নিয়েছি ওই চ্যানেলের নাম হলো Islamic Waz 24। Main channel link এবং ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক আউট করে আসবেন এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তাহলে ভিডিওটা প্লে করে দিই।
আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে। কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না। ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই। সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে, এটার কি আছে? আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা গুজব রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে? আওয়াজ করে বলেন, ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন। গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বুঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? না, ভয়েস অফ আমেরিকার জরিপ বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে।
শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে। তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে। এর মধ্যে 1 নম্বরে এসেছে ভারতের নাম। মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না? কথা বোঝে নাই বোধহয়। প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি। আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা? কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। ভারত যদি বন্ধুত্ব উপহার দেয়, আমরা বন্ধুত্ব দিব। কি বলেন? কারোর সাথে বৈরিতা নয়, আলহামদুলিল্লাহ বলেন। কত চমৎকার পলিসি আমাদের। আমরা নির্বিবাদী, আমরা বাংলাদেশিরা শান্তিকামী। We are proud of that. এজন্য আমরা গর্ববোধ করি। আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই প্রতিবেশী দেশকে বলবো, আমার ভাইয়েরা, আপনারাও আমাদের ভাই, বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন। বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়। Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে। প্রিয় ভাইয়েরা, আমরা বন্ধুত্বে বিশ্বাসী, শত্রুতায় নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে এই যে তারা বলেছে এদেশে,
আমার মনে হয় না ভারত এই বার্তা শোনার পর আর বাংলাদেশকে নিয়ে কটূক্তি করবে আর বাংলাদেশকে নিয়ে মিথ্যা প্রচার করবে। আমার মনে হয় ভারতের সাংবাদিকরা অবশ্যই ভালো হয়ে যাবেন। আমরা সবাই দোয়া করি ভারতকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, আর হেদায়েত না থাকলে যেন শায়েস্তা করে দেন। বাংলাদেশের মতো একটি মুসলিম কান্ট্রিকে নিয়ে ভারত যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার করেছে, আমাদের মনে অনেক ব্যথা পেয়েছি। তারপরও আমরা কোনো প্রতিবাদ করি নাই, আমরা শুধু মুসলমানরা ধৈর্যের পরিচয় দিয়ে গেছি। আজকে যে কথাগুলো বললাম, আমার মনে অনেক কষ্ট নিয়ে কথাগুলো বললাম। তো আর বেশি কথা না বলি, মিজানুর রহমান আজহারির ওয়াজ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, এবং এই বার্তা শুনে ভারতের ঘুম কি হারাম হয়ে যাবে এটাও কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।